হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন বাজে সকাল পাঁচটা তিরিশ। আমি নামাজ পড়ে চলে আসলাম। তো ব্যালকনিতে একটু হাঁটতেছি, দেখতেছি কামরাঙ্গা গাছে হচ্ছে কিছু টিয়া পাখি বসে বসে কামরাঙ্গা খাচ্ছে। আপনারা হয়তো দেখতেই পারতেছেন, ওই যে কামরাঙ্গা খাচ্ছে বসে বসে। ভিডিওতে তেমন একটা দেখা যাচ্ছে না, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ আমি দূর থেকে ভিডিও করতেছি। কাছে গিয়ে ভিডিও করলে টিয়া পাখিগুলো দৌড় মারবে, সেজন্য আমি কাছে গিয়ে ভিডিও করতেছি না। এই যে টিয়া পাখিগুলো খুব সুন্দর করে কামরাঙ্গাগুলো খাচ্ছে, একদম অনেক সুন্দর লাগতেছে আমার। আপনাদের দেখলেও অনেক সুন্দর লাগবে, কিন্তু আপনাদের ভালোভাবে আমি দেখাতে পারতেছি না। যাই হোক, আমি এখন চলে যাব রান্নাঘরে। আমি রান্নাঘরে গিয়ে চা খাবো, চা বানিয়ে খাবো। তারপর আমি আজকে কী কী রান্না করবো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমি আমরা সবাই একসাথে চা খেয়ে নিই। চা খাওয়ার জন্য আমি একটা পরোটা নিয়ে নেব। এই যে পরোটা নিয়ে নিলাম। আমি পরোটা গরম করে নিব, পরোটা নিয়ে নিলাম। পরোটা গরম করে চা খেয়ে নেব। আজকে রান্না হবে কাঁকরোল, আলু, পটল দিয়ে ভাজি হবে একটা দুপুরের রান্না। আর এদিকে মাছ বের করছি, মাছগুলো পরিষ্কার করে রান্না করব। টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা সব কিছু কেটে রাখছি রান্না করার জন্য। আর এটা হচ্ছে আমাদের এখানে কলমি শাক বলে, তো এটাকে ভাজি করবো কুচি কুচি করে কেটে। তো যেহেতু এগারোটা বেজে গেছে এখন, চা নাস্তা খাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপর রান্নায় চলে আসলাম। তো আদিফার খিদে লাগছিল, ওর জন্য নুডলস আর হচ্ছে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিছি। তো টিভি দেখে দেখে বসে বসে এগুলো খাবে, তারপর আমি রান্না করে নিব। দেন আমি সব কিছু কেটে রেডি করে নিলাম। এখন আমি রান্নায় চলে যাব। পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আমি কেটে নিলাম, শাকগুলো কুচি করে রাখলাম, ভাজি করব। আর এদিকে কাঁকরোল, আলু আর পটল হলো কেটে রাখছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের খুব প্রিয় একটা সবজি, মানে এটা রান্না করলে ও অনেক খুশি হয় সেদিন। অনেক সবসময় বলে এরকম রান্না করতে আমাকে, ভাজি করতে পটল আলু দিয়ে আর কাঁকরোল দিয়ে ভাজি করতে। আমার তেমন একটা করা হয় না, মাঝে মাঝে করি, তো আজকে করলাম আবার। তো এখন আমি এগুলো সব কিছু রান্না করে নিব, রান্না করে নিব সব কিছু। আমাদের এখানে হচ্ছে তিন দিন ধরে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, মানুষ বৃষ্টি বেশি হলে বলে বৃষ্টি বেশি হচ্ছে কেন, গরম বেশি হলে বলে গরম বেশি পড়তেছে কেন। তো আমার রান্নাবান্না শেষ, এই যে শাক ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে, লাগতেছে এখনই খেয়ে ফেলি। তো ফ্রেশ হয়ে এসে খাবো, ভাত খাবো। তারপর এদিকে কাঁকরোল, পটল আর আলু ভাজিগুলো হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছেন। রাইস কুকারে ভাত দিয়েছিলাম, ভাতগুলো হয়ে গেছে। ওইদিকে মাছগুলো হচ্ছে হয়ে গেছে প্রায়, এখন হচ্ছে নামিয়ে ফেলার বাকি।